শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রমজান মাসের অন্যতম প্রধান ইবাদত হল রোজা। এটি ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম। রোজা রাখার মাধ্যমে মানুষ ধৈর্য, সহনশীলতা ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা লাভ করে। পবিত্র মাহে রমজান ইসলাম ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস সংযম, আত্মশুদ্ধি ও ইবাদতের মাস। দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের একুশে সকালের এই আয়োজন। আজ একুশে সকালে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি আমাদের টুকিটাকি, থাকছে প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও এবং থাকছে একুশে সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার, বসন্তের ছাব্বিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, এগারোই মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশই রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে, সূর্যোদয় সকাল ছয়টা দশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ বুধবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে রাতে তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ের শুরুতে আমাদের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি।
প্রিয় দর্শক, সারাদিন রোজা থাকার পর কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত ইফতারের আয়োজনে। আর সেই ইফতারের খাবার যদি হয় কিছুটা ভিন্নধর্মী, তবে তো কথাই নেই। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজকে আমরা শিখব কিভাবে চিকেন রাইস বোল বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি চিকেন রাইস বোল বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো চিকেন ব্রেস্ট পাঁচশো গ্রাম ছোট টুকরো করা, ভাত দুই কাপ, পেঁয়াজ একটি কুচি করা, রসুন কুচি দুই কোয়া, আদা কুচি এক কাপ, সয়া সস দুই টেবিল চামচ, চিলি সস এক টেবিল চামচ, তেল দুই টেবিল চামচ, লবণ পরিমাণ মতো এবং গোলমরিচ গুঁড়া স্বাদ মতো ও গাজর, ব্রকলি, ক্যাপসিকাম। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি চিকেন রাইস বোল বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরে খাবার মজার খাবার সেগমেন্টটিতে চিকেন রাইস বোল বানানোর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টে। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু যেন কথা বলার সময়ও থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের মধ্যে একটু প্রশান্তির ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা করতে পারি, কি তাই না? যেমন ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোন কোন জায়গা থেকে ঘুরে আসতে পারেন, এই সেগমেন্টটিতে জানাবো আপনাদেরকে সেই সম্পর্কে। ছুটির দিনে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন কুয়াকাটা থেকে। কুয়াকাটার নামের পেছনে একটি ঐতিহাসিক গল্প রয়েছে। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় আঠারো শতকে মগ শাসকদের দ্বারা বিতাড়িত হয়ে আরাকান থেকে রাখাইনরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে সুপেয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কুয়ো বা কূপ খনন করেছিলেন। সেই থেকে এই অঞ্চলের নাম হয়ে যায় কুয়াকাটা। আঠারো শতকের শেষ দিকে রাখাইন সম্প্রদায়ের আগমন। বার্মার রাজা বোদা ওপাড়ার সময় রাখাইনরা তাদের মাতৃভূমি আরাকান থেকে বিতাড়িত হয়ে পটুয়াখালীর এই অঞ্চলে এসে আশ্রয় নেয়। তারা এখানে এসে কৃষিকাজ ও মৎস্য শিকারের মাধ্যমে জীবনযাপন শুরু করে। বাংলাদেশের স্বাধীনতার পর কুয়াকাটার পর্যটন সম্ভাবনা উপলব্ধি করা হয়। এরপর থেকে ধীরে ধীরে এই অঞ্চলের উন্নয়ন শুরু হয়। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সমুদ্র সৈকত। এটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এই সমুদ্র সৈকতটি আঠারো কিলোমিটার দীর্ঘ এবং তিন কিলোমিটার প্রস্থ। কুয়াকাটার প্রধান বৈশিষ্ট্য হল এই সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। এছাড়াও কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। কুয়াকাটার সৈকত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুবই বিখ্যাত। এখানে বালিয়াড়ি, ঝাউবন ও সমুদ্রের নীল জলরাশি এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করে। কুয়াকাটার পূর্ব দিকে গঙ্গামতি নামে একটি সংরক্ষিত বন রয়েছে। এই বনে বিভিন্ন প্রজাতির গাছপালা ও বন্যপ্রাণী দেখা যায়। কুয়াকাটায় জেলেদের জীবনযাত্রা ও মাছ ধরার দৃশ্য পর্যটকদের কাছে আকর্ষণীয়।
তাই তো বর্তমানে কুয়াকাটা একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে পর্যটকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধাও গড়ে তোলা হয়েছে। কুয়াকাটার যোগাযোগ ব্যবস্থা উন্নত করার জন্য সরকার বিভিন্ন পদক্ষেপও কিন্তু নিয়েছে। কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার জন্য পরিবেশ সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় দর্শক, কুয়াকাটা শুধু কিন্তু একটি সমুদ্র সৈকত নয়, এটি একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থানও বটে। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছে আমাদের টুকিটাকি সেগমেন্ট, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশে সকালের প্রতিদিনের একুশের কুইজ নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি ছোট্ট বন্ধুরা, তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা চাইলে বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারো খুব সহজে। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে তোমাদের শেখাবো আমাদের এই সেগমেন্টটিতে। আজ আমরা শিখব কিভাবে কাগজের কাপ বানাতে হয়। এবারে জানিয়ে দিচ্ছি এই কাগজের কাপ বানানোর উপকরণগুলো কি কি। বন্ধুরা, এই কাগজের কাপ বানাতে মূলত যে কোনো রঙের কাগজ, যেমন সাদা, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি এবং কাঁচি লাগবে। এবারে দেখে নেব কাগজের কাপ তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে ছোট্ট বন্ধুদের জন্য কাগজের কাপ তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে একুশে সকালের প্রতিদিনের একুশের কুইজ। আর আজকের কুইজ হলো একুশে সকালের আজকের আয়োজনের আমাদের টুকিটাকি সেগমেন্টটি কাদের জন্য ছিল? আপনাদের উত্তর আমাদের জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজে এবং ইউটিউবে কমেন্ট করে। আর সঠিক উত্তর দিয়ে আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। তাই তো বেশি বেশি করে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash T V dot com এবং আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই কিন্তু নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে।
আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।